ফিলিস্তিনের গাজায় ইসরায়েল কর্তৃক চলমান গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের আহলে হাদিস জনগোষ্ঠীর মূল এবং সর্বপ্রাচীন সংগঠন জমঈয়তে আহলে হাদিস মুন্সিগঞ্জ জেলা শাখার উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর মুন্সিগঞ্জ সদরের পঞ্চসার ইউনিয়নের দশকানি এলাকায় আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে মুসল্লিদের নিয়ে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। পরে মুসল্লিদের নিয়ে মসজিদের সামনে মুক্তারপুর সিপাহীপাড়া সড়কের উপর মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার 2 শতাধিক নাগরিক অংশ নেন। এ সময় আন্দোলনকারীরা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমদের ফিলিস্তিনিদের জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করে দোয়ার পরামর্শ দেন। পাশাপাশি বাংলাদেশে ইসরায়েলের সকল পণ্য বয়কটের আহ্বান জানান তারা।
আপনারা অবগত আছেন যে আমাদের প্রাণকেন্দ্র ফিলিস্তিনি আকসা এবং আমাদের মুসলিম ভাইদের কিভাবে হত্যা করেছে ইসরায়েলি কুখ্যাত সন্ত্রাস বাহিনী। তো আমাদের যা করণীয়, এই মানববন্ধনের মাধ্যমে আমরা খাস করে আমরা আমাদের ফিলিস্তিনিবাসীদের জন্য এবং গাজাবাসীদের জন্য খাস করে দোয়া করব।
অত্যন্ত দুঃখের সাথে আমরা যেই উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা সকলেই জানি আজকে যে গাজাবাসীর যে পরিস্থিতি, সেটা বর্বরতার সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। ইসরায়েল এবং তাদের দোসরেরা যেভাবে আমাদের গাজাবাসীদের উপর এবং ফিলিস্তিনদের উপর যেভাবে ওরা নির্যাতন জুলুম করতেছে, এটার সর্বোচ্চ নিন্দা এবং তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি আমাদের জমিয়তে আহলে হাদিস আন্দোলন, আমাদের জমিয়তের পক্ষ থেকে।
বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘের কাছে ইসরায়েল কর্তৃক গণহত্যা বন্ধে দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান।
আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, উনি যেন এই মুসলিমদের পক্ষে, বাংলাদেশের পক্ষ হইয়া, ওনার এখন সারা বিশ্বেই ওনার গ্রহণযোগ্যতা অনেক বেশি। উনি যদি আমাদের বাংলাদেশের পক্ষ হইয়া, মুসলিমদের পক্ষ হইয়া দুটি কথা জাতিসংঘে বলেন, তাহলে ওই ফিলিস্তিনি ভাইদের জন্য অনেক কাজে আসবে।
তো আমরা তাদের জন্য প্রথমে সর্বপ্রথম দোয়া, তো আমরা দোয়া করেছি সালাতে, খুতবাতে এবং সর্বত্র, বিশেষ করে আমরা সবাই রাত্রে কিয়ামুল লাইলে, তাহাজ্জুদ সালাতে সবাই আলাদাভাবে এককভাবে রবের কাছে দোয়া করবো, তাদের কবরে আমরা যেন এটা ভুলে না যাই। এই ঘটনা আমাদের হতে পারতো।
এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস মুন্সিগঞ্জ জেলার সভাপতি আওলাদ হোসেন, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন ব্যাপারী, সিনিয়র সহ সভাপতি জাকারিয়া মিনাল, বেশনাল হানজালা রাজিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা কমপ্লেক্সের সভাপতি তানভীর হাসান তুজান ও সেক্রেটারি সোহেল রানা প্রমুখ। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.